সাতাশ মে অনেক বিশেষ দিন হতে চলছে, কারণ অমাবস্যা, শনি জয়ন্তী এবং বড় মঙ্গলবার একই দিনে আসছে। সাড়ে সাতি বা ঢাইয়ার প্রভাব হ্রাস পাবে, জীবনে কর্মের প্রতিবন্ধকতা দূর হবে। শুভ শনি জয়ন্তী। শনিদেবের আশীর্বাদ পেতে এই বিশেষ দিনে কি করবেন জানুন। তার আগে জেনে নেব দু হাজার পঁচিশ এই বছরে শনি জয়ন্তীর সময়সূচি ও কিছু মাহাত্ম্য। এই বছর শনি জয়ন্তী পড়েছে ছাব্বিশে মে দুপুর বারোটা এগারো মিনিট থেকে, আর তা থাকছে সাতাইশে মে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শনি জয়ন্তী পালিত হয়। শাস্ত্র মতে কথিত এই তিথিতে বা এই দিনে শনি মহারাজজির জন্ম হয়, যার মায়ের নাম ছায়া, বাবার নাম সূর্যদেব। এই দিনে শনিদেবকে পূজা করলে কুগ্রহের দৃষ্টি থেকে রক্ষা পাবেন, কর্মের বাধা কেটে যাবে এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে। নমস্কার, আমি Jhumur, astrologer, tarot card reader, reiki healer, সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ ও বাস্তু কনসাল্ট। আশা রাখছি ভিডিওটুকু সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে রয়েছে শনি জয়ন্তীর কিছু রিচুয়াল এবং রাশিগত কি দান করবেন। তাই সবটুকু দেখলেই এই বিষয়টুকু আপনাদের কাছে পরিষ্কার হবে। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি কি রিচুয়াল করব এবং কি দান করব রাশিগত অনুসারে। প্রথমত রিচুয়াল, একটি কালো কাপড় শনিদেবকে অর্পণ করবেন এবং শনি যন্ত্র স্থাপন করবেন ওই দিনে। সরিষার তেলের প্রদীপ জ্বালাবেন শনি মন্দিরে এবং একশো আট বার শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন। অবশ্যই অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালাবেন, খুব শুভ বলে মানা হয়। কালো কুকুরকে সরিষার তেলের মাখানো রুটি দিন এবং কালো কাককে আহার দিন। এবার বিশেষ দান, তাও রাশিগত অনুসারে, চলুন দেখছি। তার আগে একটু বলে দিই, দান একটি শব্দ মাত্র। কাউকে কিছু দান করার সময় দাতা মনোভাব রাখবেন না, মনে করবেন কোনো জন্মের লেনদেন ছিল তাই দান করছেন। এবার চলে যাচ্ছি প্রথমত মেষ রাশি। মেষ রাশি যারা আছেন তারা ওই দিনকে কালো তিল লোহার পাত্র দান করবেন কোনো অসহায় মানুষকে।
তাতে আপনাদের মানসিক চাপ হ্রাস পাবে। বৃষ রাশি, সরিষার তেল শনি মন্দিরে অবশ্যই প্রদীপের সাথে জ্বালাবেন। ছাতা দান করুন, তাতে অর্থনৈতিক উন্নতি হবে। মিথুন রাশি, কালো কাপড়, কালো ছোলা এইসব কিছু আপনারা কোনো অসহায় মানুষকে দান করতে পারেন, তাতে সম্পর্কের উন্নয়ন হবে। কর্কট রাশি, লোহার পাত্র বা কালো জুতো দান করুন, তাতে পেশাগত জীবনের কিন্তু অগ্রগতি আসবে। সিংহ রাশি কী করবেন? সিংহ রাশি, তেলে ভাজা খাবার কোনো শ্রমিককে খাওয়াবেন এবং ফলও দিতে পারেন, তাতে অহংকার কমবে, সুনাম বাড়বে। কন্যা রাশি, কালো ডাল, সরিষার তেল অবশ্যই দান করবেন, অসুস্থতা থেকে মুক্তি পাবেন। তুলা রাশি, তেলে ভাজা কোনো জিনিস অবশ্যই আপনারাও দান করতে পারেন, নতুন কাপড় দিতে পারেন এবং তাতে কি হবে, পারিবারিক শান্তি বাড়বে। বৃশ্চিক রাশি যারা আছেন, লোহার কোনো পাত্র আপনারাও দান করতে পারেন এবং লোহার জিনিস বা লোহার প্রদীপ বানিয়ে আপনারা মন্দিরে প্রদীপ জ্বালাতে পারেন, তাতে শত্রু দমন হবে এবং স্মৃতি বৃদ্ধি পাবে। ধনুরাশি, কালো ছোলা, সরিষার তেল অবশ্যই দান করবেন এবং সরিষার তেল দিয়ে প্রদীপ প্রত্যেক রাশি জ্বালাতে পারেন শনি মন্দিরে, তাতে ভাগ্যের ভাগ্য বৃদ্ধি পাবে। মকর রাশি, কালো তিল, লোহার পাত্র অবশ্যই কোনো অসহায় মানুষকে দান করবেন এবং শনি দোষ কাটানোর জন্য লোহার পাত্র কিন্তু দান করা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাতে আপনাদের শত্রু অবশ্যই হ্রাস পাবে। কুম্ভ রাশি, কালো ছাতা দান করবেন, সরিষার তেল অবশ্যই প্রদীপের সাথে মন্দিরে জ্বালাবেন, সামাজিক সুনাম তাতে বাড়বে। মীন রাশি, কালো জুতো, কালো ডাল এসব অবশ্যই অসহায় মানুষকে দান করবেন, মানসিক স্মৃতি বৃদ্ধি পাবে। এই ছিল রাশিগত কিছু দান করার উপায়, যেগুলো আপনারা ফলো করবেন এবং করবেন ওই দিনকে, কারণ এই দিনকে তিথিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শনিদেবের কৃপা যেন আপনাদের জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদেরকেও জানাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।